দেশের ফুটবল প্রেমীদের জন্য এক রোমাঞ্চকর খবর, রবসন রবিনহো ও জায়ান হাকিমি যোগ দিচ্ছেন বাংলাদেশ ফুটবলে। বাংলাদেশ ফুটবলে উজ্জ্বল এক নতুন সকাল দেখা দিচ্ছে। আন্তর্জাতিক অভিজ্ঞতা সম্পূর্ণ ফুটবলার রবসন রবিনহো ও উদীয়মান তরুণ প্রতিভা জায়ান হাকিমি আসছেন বাংলাদেশ ফুটবলে নতুন আলো ছড়াতে। ব্রাজিলিয়ান ফুটবল শিল্পের ধারা বয়ে আনা রবসন রবিনহো ইতিমধ্যেই দক্ষিণ আমেরিকার বিভিন্ন ক্লাব এবং এশিয়ার কিছু লিগে নিজের দক্ষতা স্বাক্ষর রেখেছেন। ড্রিবলিং, গতি ও গোল করার তীক্ষ্ণ অনুভূতি তাকে করেছে সবার থেকে আলাদা। অন্যদিকে জায়ান হাকিমি হচ্ছেন ফ্রান্সে বেড়ে ওঠা বাংলাদেশি বংশোদ্ভূত এক তরুণ মিডফিল্ডার। ইউরোপীয় ফুটবলের কৌশল ও শৃঙ্খলা বেড়ে ওঠা হাকিমি বাংলাদেশের জাতীয় দলে খেলার আগ্রহ প্রকাশ করেছেন। তার পাসিং, ভিশন এবং বল নিয়ন্ত্রণে রয়েছে ইউরোপীয় ঘরানার ছাপ। বাংলাদেশ ফুটবল ফেডারেশন কর্মকর্তারা বলেছেন, এই দুই ফুটবলারের আগমন দেশের ফুটবলের জন্য এক যুগান্তকারী ধাপ। আমাদের তরুণ খেলোয়াড়রাও আন্তর্জাতিক মানের অনুশীলন ও ম্যাচ অভিজ্ঞতা অর্জনের সুযোগ পাবেন। ভক্তদের মাঝে ইতিমধ্যেই উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে। সবার আশা, রবিনহো ও হাকিমের আগমন দেশের ফুটবলের গতি বদলে দেবে এবং বাংলাদেশের পতাকা আন্তর্জাতিক অঙ্গনে আরও উচ্চতায় উঠবে।